বয়কটের ফেনা তুলে শেষ পর্যন্ত শ্রীলঙ্কার টিকিট কেটেছে পাকিস্তান ক্রিকেট দল। টি-20 বিশ্বকাপ আয়োজন ও ভেন্যু বিতর্কে শুরুতে বাংলাদেশের সিদ্ধান্তকে সমর্থন করে কঠোর অবস্থান নেওয়ার বার্তা দিলেও বাস্তবে এসে ভিন্ন চিত্রই তুলে ধরল পাকিস্তান ক্রিকেট বোর্ড PCB. ভারতের মাটিতে খেলতে না যাওয়ার প্রশ্নে প্রকাশ্যে বাংলাদেশের পাশে দাঁড়ানোর কথা বললেও শেষ পর্যন্ত নিরপেক্ষ ভেন্যু শ্রীলঙ্কায় খেলতে রাজি হয়ে গেছে পাকিস্তান। এতে করে প্রশ্ন উঠেছে, এক মুখে দুই নীতি অনুসরণ করছে কিনা পাকিস্তান ক্রিকেট বোর্ড। বিশ্বকাপ আয়োজন নিয়ে বিতর্কের সূত্রপাত হয় নিরাপত্তা ও রাজনৈতিক টানাপোড়েনকে কেন্দ্র করে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB স্পষ্ট জানিয়ে দেয়, ভারতের মাটিতে বিশ্বকাপ খেলতে তারা প্রস্তুত নয়। নিরাপত্তা ঝুঁকি ও কূটনৈতিক বাস্তবতার কথা তুলে ধরে ICC র কাছে বিকল্প ভেন্যুর দাবি জানায় BCB. এই অবস্থানে সমর্থন জানিয়ে শুরুতে পাকিস্তানও জানায়, বাংলাদেশ যদি না খেলে তাহলে তারাও একই পথে হাঁটবে। পাকিস্তানের সাবেক ক্রিকেটার, বিশ্লেষক, এমনকি PCB র ভেতর থেকেও তখন বয়কটের সুর শোনা যাচ্ছিল। কিন্তু পরিস্থিতি দ্রুত বদলাতে থাকে। ICC যখন জানিয়ে দেয় নির্ধারিত সূচি অনুযায়ী টুর্নামেন্ট এগোবে এবং বিকল্প হিসেবে শ্রীলঙ্কাকে নিরপেক্ষ ভেন্যু হিসেবে চূড়ান্ত করার চিন্তা চলছে, তখনই নরম হতে শুরু করে PCB. শেষ পর্যন্ত পাকিস্তান ক্রিকেট বোর্ড আনুষ্ঠানিকভাবে শ্রীলঙ্কায় খেলতে সম্মতি দেয় এবং দল ও সাপোর্ট স্টাফের জন্য কলম্বোগামী টিকিট কাটা হয়। অর্থাৎ প্রকাশ্যে বয়কটের কথা বললেও বাস্তবে মাঠে নামার সব প্রস্তুতিই সেরে ফেলেছে বাবর আজমের দল। এখানেই মূল বিতর্ক। পাকিস্তান যদি সত্যিই বাংলাদেশের সিদ্ধান্তকে সমর্থন করত, তাহলে কি তাদেরও খেলা থেকে সরে দাঁড়ানো উচিত ছিল না? নাকি শুরু থেকেই বিষয়টি ছিল কৌশলগত চাপ তৈরি করার চেষ্টা? বিশ্লেষকদের মতে, পাকিস্তান আসলে ICC র সঙ্গে সরাসরি সংঘাতে যেতে চায়নি। অর্থনৈতিক ক্ষতি, স্পন্সর চুক্তি এবং ভবিষ্যৎ টুর্নামেন্টে প্রভাব পড়ার আশঙ্কা থেকেই শেষ পর্যন্ত তারা খেলতে রাজি হয়েছে। বাংলাদেশের অবস্থান কিন্তু এখানেও আলাদা। BCB তাদের সিদ্ধান্তে অনড় ছিল। শুধু ভেন্যু পরিবর্তন নয়, পুরো বিষয়টি সম্মান ও নিরাপত্তার সঙ্গে জড়িত। এই অবস্থায় পাকিস্তানের সিদ্ধান্ত বাংলাদেশের জন্য কিছুটা অস্বস্তিকর বলেই মনে করছেন ক্রিকেট বিশ্লেষকরা। কারণ শুরুতে সমর্থনের আশ্বাস দিয়ে শেষ পর্যন্ত সরে যাওয়াকে অনেকেই কূটনৈতিক ভদ্রতার অভাব হিসেবেই দেখছেন। PCB র ভেতর থেকেও বিষয়টি নিয়ে দ্বিমত রয়েছে। একাধিক সূত্র বলছে, বোর্ডের একটি অংশ খেলোয়াড়দের কথা ভেবে টুর্নামেন্টে অংশ নেওয়ার পক্ষে ছিল। আন্তর্জাতিক ম্যাচ না খেললে র্যাঙ্কিং, ম্যাচ ফি এবং খেলোয়াড়দের ফর্ম সবকিছুর ওপরই নেতিবাচক প্রভাব পড়তে পারে। এই বাস্তবতাই শেষ পর্যন্ত সিদ্ধান্ত বদলাতে বাধ্য করেছে পাকিস্তানকে। সব মিলিয়ে পাকিস্তানের অবস্থান এখন পরিষ্কার। বয়কটের কথা বলা হলেও মাঠে নামতে তারা প্রস্তুত। অন্যদিকে বাংলাদেশ এখনও নিজেদের সিদ্ধান্তে অটল। এই দ্বৈত অবস্থান আন্তর্জাতিক ক্রিকেট রাজনীতিতে নতুন করে প্রশ্ন তুলেছে। সত্যিই কি পাকিস্তান বাংলাদেশের পাশে ছিল, নাকি পরিস্থিতি বুঝে সুবিধাজনক পথই বেছে নিয়েছে? উত্তর যাই হোক, বয়কটের ফেনা তুলে শ্রীলঙ্কার টিকিট কাটার ঘটনায় পাকিস্তানের নীতিগত অবস্থান যে প্রশ্নবিদ্ধ হয়েছে তা বলাই যায়।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।